নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না কেক মুস করে দেখাবো দুটো উপকরণ দিয়ে, না ডিম না কিছু, কিন্তু সেটা দিয়ে করে দেখাবো একদম অসাধারণ স্বাদের, বাচ্চা বড় সকলের ভালো লাগবে এই রেসিপি। হঠাৎ করে যদি কেক এরম খেতে ইচ্ছা করে, মুস কেক, যেটা খুব একটু নরম হয়, সেইটাই করে আজ দেখাবো, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো খুব হেলদি কিন্তু যে করবো যে জিনিসটা আর কি। দেখো আপেলের নিয়েছি দুটো আপেল, লাল বেশ দেখে নিয়েছি, ডাঁশা আপেল আর কি। আর না খোলাটা ছাড়িয়ে নেবো, হ্যাঁ খোলাটা ছাড়িয়ে নিতে হবে, নাহলে খোলাটা থাকলে ভালো লাগ ভালো হবে না আর কি। তো খোলাটা এরকমভাবে সম্পূর্ণভাবে ছাড়িয়ে নিয়ে তারপরে একটু টুকরো টুকরো, কারণ এটাকে সিদ্ধ করব তাই টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, তাতে সুবিধা হবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এই মধ্যিখানের এই শীটটা এইরকম যে বিট শিটসগুলো থাকে সেইগুলো পরিষ্কার করে ফেলে দেবো, দিয়ে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে নেবো। ঠিক এই মতো।
তোমাদের যদি এরকম
এরকম খেতে ইচ্ছা করে তোমরা বাড়িতে খুব তাড়াতাড়ি আর খুব সহজ পদ্ধতিতে এটা করে নিতে পারবে, ভীষণ ভালো লাগবে খেতে। বিকেলবেলা বলো, সকালবেলা বলো, দুপুরবেলা বলো, এরম একটা করে নিতেই পারো, খুব ভালো লাগবে খেতে। বাচ্চাদের তো লাগবেই ভালো, বড়দেরও লাগবে, গ্যারেন্টি আমার। দেখো টুকরো টুকরো করে কেটে নিয়ে একটা বাটির মধ্যে তুলে রাখছি। হুম কারণ আমি চকলেটও নিয়েছি, ডার্ক চকলেট, যেটা শরীরের পক্ষে কিন্তু ভালো, খুব একটা যে হার্মফুল তা নয়। মানে অনেক সময় মিষ্টি জাতীয় জিনিস খেলে তো আমাদের শরীরে ক্ষতি হয়, তবে ডার্ক চকলেট খেলে শুনেছি শুনেছি না জানি খুব একটা ক্ষতি হয় না, তাই ডার্ক চকলেট নিয়েছি। আর কেক করতে তো লাগেই, আমার কাছে ছিল তাই নিয়েছি। তোমরা এটাতে ডেয়ারি মিল্ক নিয়েও করতে পারো, কেমন? তো ডার্ক চকলেট দেখো একটা মুখে আমি খেয়ে নিলাম একটুখানি টুকরো, দারুণ লাগে খেতে জানো তো। হ্যাঁ, তো এরকমভাবে ডার্ক চকলেটটা একটু কুচিয়ে নিচ্ছি, মানে ছোটো ছোটো করে নিচ্ছি টুকরো করে, কারণ কি এটা আমি এটাকেও মেল্ট করতে হবে, একদম গোটা গোটা থাকলে তো হবে না, তাই জন্য এটাকে খুব ভালো করে মেল্ট করে নিচ্ছি। হুম আবারও বলছি, তোমরা যে কোনো চকলেট দিয়ে করতে পারবে, মেনলি ওই মানে ক্রিমি প্রকৃতি, মানে ধরো বাদাম টাদাম দেয়া নয়, সেই ধরনের চকলেট দিয়ে এটা করো, খুব ভালো স্বাদ আসবে। আর ডার্ক চকলেট করলে তো বলার কথাই নেই, আমরা সবাই জানি ভীষণই ভালো কেক বলো, যে কোনো চকলেটে কিছু তৈরি করলে ভীষণ ভালো হয় তৈরি। তো দেখো একটা বাটিতে তুলে নিচ্ছি এরকমভাবে। দেখো বাটির মধ্যে এটা আমার মাইক্রোওভেন প্রুফ বাটি, যাতে কাঁচের বাটিতে আমি ডবল বয়লার করে এটাকে মেল্ট করতে হবে, মেল্ট তো করতেই হবে, বুঝতেই পারছো। আর এগুলো বেশ শক্ত হয়, আমি ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, তাতেও দেখো বেশ শক্ত লাগছে। তো যাই হোক ছুরি দিয়েই এটাকে কেটে নিতে হয়, এরমভাবে কেটে নিলাম। এবার চলো আমি আপেলটা সেদ্ধ করছি। দুটো তো আপেল মাঝারি সাইজের দেখলেই ছোটো ছোটো নিয়েছিলাম, খুব একটা বড় ছিল না। তো সেখানে এক কাপ মতন জল দিয়ে এটাকে ফুটিয়ে নিয়েছি। আচ্ছা আর একটা কথা বলি, এটাকে তোমরা আপেলটা যদি তোমাদের ছাড়া যদি স্টিমারে বসিয়ে নিয়ে এটা সিদ্ধ করে নাও, আপেলটা নরম করে, আমার আপেলটা নরম করতে হবে, করে নাও সেটাও হবে, চলবে।
দেখো জল
আমি এমনই জল দিয়েছিলাম, জলটাকে না একদম শুকিয়ে দিয়েছিলাম, ফুটিয়ে একদম এটাকে সেরকম যদি করে নাও তাহলে যেরকম বাচ্চাদের ছোটোবেলায় খাওয়াতাম বা আমরা খেয়ে এসেছি সিদ্ধ আপেল, ঠিক সেরকমই জলটা তো ফেলবো না, জলটার মধ্যেই মেন আপেলের মানে গুণটা গুণাগুণটা থেকেই যায়, তো সেই জন্য আমি ফেলে নিই। তোমরা যদি মনে হয় ফেলে দিতে পারো, কিন্তু আমার মনে হয় না ফেললেই ভালো, স্টিম করে নিলে তো খুবই ভালো। আর একটু নুন দিয়েছিলাম জানো তো, নুনটা দিলে কি হয় জানো তো, ভীষণ ভালো ব্যালেন্স আসে, মিষ্টি বলো যে কোনো জিনিস একটু নুন দিতে হয়, দিলে না খুব ভালো, যেহেতু এটা মিষ্টি জাতীয়ই জিনিস, হ্যাঁ, তো সেই জন্যে এক ফোঁটা এক চিমটি আর কি নুন দিয়েছিলাম। বেশ ভালো করে ফোটাতে ফোটাতে দেখো একদম জলটা একদম শুকিয়ে গেছে, শুকিয়ে যাবেও, একটা তুলে দেখে নেবে একদম নরম তুলতুলে হয়ে গেছে কিনা। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এরকমভাবে তুলে একটু দেখে নেবে, চেক করে নেবে, যদি দেখো হয়ে গেছে তাহলে জলটা একটু শুকিয়ে নেবে। এই মুহূর্তে জলটা মানে সরি গ্যাসটা বন্ধ করে দিলে কিন্তু আপনা আপনি গরমের মধ্যে এটাকে ঠান্ডা করে তো ব্লেন্ড করবো আমি, তো এরকমভাবে দেখো দেখে নিলাম, তো ঠিক আছে, একদম জলটাও মানে শুকিয়ে গেছে আমার, একটু একটু আছে দেখতেই পাচ্ছ ফুটছে এখনও। তো এইটুকুটা শুকিয়ে নিয়ে সম্পূর্ণভাবে আমি এটাকে ঠান্ডা করতে দিলাম আর কি, মানে ঠান্ডা যাতে একটু নর্মাল টেম্পারেচারে আসে। এবার দেখো আমি চকলেটটাকেও আমি মেল্ট করব, তো ডবল বয়লার করে নিয়েছি, একটা পাত্রে জল নিয়েছি আর একটা পাত্রে চকলেটটা নিয়েছি। এটা মাইক্রোওভেন প্রুফ বা কাঁচের বাটি, এমনি যে কোনো কাঁচের বাটি কিন্তু যেন না বসানোই ভালো আর কি, ফেটে যেতে পারে না, তো সেই জন্য আমি এটাতে করে দেখো একদম মেল্ট করে নিচ্ছি, স্মুথ একটা মেল্ট হবে চকলেটটা, তবেই এর স্বাদ হবে। একটু মাখন দিলে ভালো হতো, আমি মাখনটা দিইনি, হ্যাঁ তোমরা যদি মনে হয় মাখন দেবে একটু দিতে পারো। তো যাই হোক দেখো আপেলটা আমি এবারে সিদ্ধ ঠান্ডা হয়ে গেছে, আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি মিক্সি জারে। হ্যাঁ সম্পূর্ণ আপেলটা ঢেলে দিচ্ছি। যদি সামান্য এক দু ফোঁটা জল থাকে, মানে জলীয় তো থাকবেই, একটু শুকিয়ে গেলেও আপেলটা তো জুসি হয়ে যায় যেরকমভাবে ফোটালে, হ্যাঁ তো আমি একদম শুকিয়েই নিয়েছিলাম দেখতেই পাচ্ছ। তো এক দু ফোঁটা পড়লে কিছু অসুবিধা নেই। ওর মধ্যে এইটার মধ্যেই দেখো দুটো উপকরণ দিয়ে বলেছি, তাই দুটো উপকরণ দিয়েই করছি। হ্যাঁ তোমরা এর মধ্যে বাদাম টাদাম দিতে পারো কিন্তু, হ্যাঁ তো দেখো চকলেটটাও এর মধ্যে মেল্টেড যে মেল্ট চকলেটটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। তোমরা যদি মনে করো না, আমার মনে হয় যেটা বাদামকে যে কোনো নাটস আর কি চপড করে না এর মধ্যে দিতে পারো, জানো তো বেশ ভালো স্বাদ আসবে, ভালো লাগবে। আমি একদম স্মুথ করেছি জিনিসটা, পুরো ব্লেন্ড করে নিলাম। দেখো একদম স্মুথ একটা ব্লেন্ড তৈরি, মানে একদম স্মুথ করে নিতে হবে। দেখো এই দেখো দেখাচ্ছি তোমাদের, দেখো ঠিক এই মতন করে নিতে হবে। এইবার না ব্যাস আর কিছুই কাজ নেই, শুধু এইটুকুই এরকমভাবে করে নিয়ে এবার আমি একটা কাঁচের পাত্রে বা যে কোনো পাত্রে, একটু কাঁচের পাত্রে দিলেই ভালো হয়, একটু ঢেলে নেবে। এরকমভাবে দেখো ঢেলে দিচ্ছি পুরো। দেখো এরকমভাবে সম্পূর্ণটা ঢেলে দিলাম। আমি দুটো আপেল, তোমরা যদি মনে করো আরও চার পাঁচটা আপেল নিয়ে করবে সেটাই করতে পারো, সেটাও করতে পারো, কোনো অসুবিধা হবে না। তো আমি দেখো এখানে এরকম করে দিচ্ছি। এবার এটাকে ফ্রিজে রাখবো, মিনিমাম তো চার পাঁচ ঘন্টা, সারা রাতে রাখতে পারো, দারুণ একটা রেজাল্ট পাবে। ব্যাস দেখো আমি তোমাদের দেখাচ্ছি, অসাধারণ হয়েছিল, বিশ্বাস করো আমার কথা। আর এখানে আপেল না আমি একটু স্লাইস করে কেটেছিলাম, জানো তো আমি না আপেল দিয়ে চুবিয়ে চুবিয়ে খেয়েছিলাম, কি যে ভালো লাগলো তোমাদের কি বলবো। তোমরা ঠিক এই মতন করে দেখো। হ্যাঁ, তো আপেলটা গার্নিশ করেছিলাম, বাট আমি খেয়েছিলাম আপেল দিয়ে, দারুণ লাগলো খেতে। হুম, সাধারণত আমি মুস খুব একটা পছন্দ করি না, বাট এত ভালো লাগলো না কি বলবো। তোমাদের কেমন লাগলো গো জানাতে আমাকে ভুলো না, কেমন? আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.